বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবারও পিটুনিয়া গাছের পরিচর্যা প্রথম থেকেই তোমাদের কাছে আমি তুলে ধরছি। আজকের ভিডিওটা অনেকটাই হেল্প করবে তোমাদের গাছে বেশি পরিমাণ পিটুনিয়া ফুল আনতে, তাই প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবে, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই জানিয়ে দিও তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। চলো সরাসরি ভিডিওটা যাওয়া যাক। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening Bangla. আজকে আরেকটি নতুন ভিডিও তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমরা পিটুনিয়া গাছের বেসিক পরিচর্যা সম্বন্ধে জানবেন, যার মাধ্যমে তোমরা ছোট ছোট পিটুনিয়া গাছকে পুরো একদম ঝাঁকড়া করে প্রচুর পরিমাণ ফুল নিয়ে আসতে পারবে। আর একটা বিষয়, যারা এখনও গার্ডেনিং বাংলাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অল সেট করে দেবে, তাহলে ইন ফিউচার যখনই নতুন নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশানও তোমাদের কাছে পৌঁছে যাবে যখন নতুন video Gardening Bangla YouTube চ্যানেলে আপলোড হবে। চলো বন্ধুরা, ভিডিওটা এগোনো যাক। পিটুনিয়া গাছগুলো আজ থেকে দু সপ্তাহ আগে বসানো হয়েছিল। গাছের ভ্যারাইটিস সম্পর্কে এখনও নিশ্চিত হতে পারিনি, মানে ডবল প্যাটাল বা সিঙ্গেল প্যাটাল। যেমন গত বছর ডবল প্যাটেল সিঙ্গেল প্যাটেল দুটো মিক্স ছিল, এবছর দেখা যাক ডবল প্যাটেল সিঙ্গেল প্যাটেল দু রকমই হয় কি না বা একরকম। তো আমি এবারে চারটে পিটুনিয়া গাছ বসিয়েছি, এনেছিলাম আটটা, ইঁদুরে নষ্ট করেছে চারটে আর বেঁচেছে চারটে। মানে বুঝতে পারছো এবছর আমার অনেক গাছই ইঁদুরে নষ্ট করছে, যেমন ইনকা গাঁদা, ডায়ান্থাস, এছাড়া গোল্ড কয়েন গাঁদা আর পিটুনিয়া। কিন্তু সেটা নিয়ে দমে গেলে তো চলবে না, এখন আমাদের পুরোপুরি আবার জোর দিতে হবে এই গাছের প্রতি। তো তোমাদের বেশ কিছুদিন আগে আমি দু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের বলেছিলাম ইনকা গাঁদা গাছের পরিচর্যা এবং গ্ল্যাডিওলাসের পরিচর্যা, চন্দ্রমল্লিকার পরিচর্যা তোমাদের দেখিয়েছিলাম। আজকে পিটুনিয়া গাছকে কি করে বুশি করতে হয় সেটা দেখাবো এবং খাবার সম্বন্ধেও তোমরা অনেক অনেক ধারণা পাবে। পিটুনিয়া গাছকে ঝাঁকড়া করতে হলে প্রথম মতো একদম ফার্স্টে আমরা কি কাজ করব। পিটুনিয়া গাছ দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। তো এই যে মাথাটা, এই যে কচি ডগাটা, যেটা হেড বলে থাকি আমরা গাছের, সেই হেডটাকে আমরা পিঞ্চিং করে দেবো এবং সাইড দিয়ে যত কটা হেড বেরিয়ে আসছে সব কটাতেই তাই কাজ করব। এইটা করলে প্রচুর পরিমাণে সাইড ব্রাঞ্চেস বেরোবে, আর এই সাইড ব্রাঞ্চেসটাই তো আমরা চাইছি, যেটাতে খুব তাড়াতাড়ি ফুল আসবে এবং গাছ খুবই ভালোভাবে বেড়ে উঠবে কিছুদিনের মধ্যেই, আর গাছের গ্রোথও হবে খুবই দারুণ। এরপর আমরা কি করব জানতে চান তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
এরপর আমি মাটি খোঁচানোর জন্য খুরপি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যেই গার্ডেনিং টুলটা থাকবে মাটি খোঁচানোর জন্য সেটাই তোমরা ইউজ করবে। তো আমি এই খুরপির সাহায্যে গোটা মাটিটাকে আলতো আলতোভাবে ওপর নিচ করে দেবো। এর মধ্যে দিয়ে মাটিতে এয়ার সার্কুলেট খুব ভালোভাবে হবে এবং মাটিটাকে চেষ্টা করব গাছের গোড়ার চারপাশে একটু উঁচু করে দেওয়ার। এর কারণে মাটিতে থাকা সমস্ত খাদ্যাণুগুলো গাছ দুটোর সাথে গ্রহণ করতে পারবে এবং মাটিটার মধ্যে ভালো রকমের এয়ার সার্কুলেট করলে গাছ খাবার গ্রহণে কোনো সময় ঘাটতি করবে না এবং যে খাবারই আমরা দেবো গাছকে সেই খাবারই গাছ দুটোর সাথে নিতে পারবে। এটা তোমরা তোমাদের শীতের সমস্ত গাছের সঙ্গে করতে পারো। পিটুনিয়া বলে শুধু পিটুনিয়া দেখাল বলে পিটুনিয়া নয়, সমস্ত গাছের সাথেই করতে পারো। আর একটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে অবশ্যই, যে আমাদের পিটুনিয়া গাছে সবসময় জল বুঝে মেপে দিতে হবে, কারণ এই গাছ বেসিক্যালি অল্প জলও পছন্দ করে না, আবার বেশি জলও পছন্দ করে না। তাই সবসময় আমরা গাছে একটা রেশিও মেনটেন করে জল দেবো, মানে রেশিও মেনটেন করে যাকে বলে, মানে ধরো একদিন সকালে জল দিলে তার পরের দিন বিকালে জল দেবে, এইরকমভাবে আমরা জলটা দেবো। কারণ পিটুনিয়া গাছে কখনো বেশি জল কখনো কম জল এটা গাছ সহ্য করতে পারে না। সবথেকে ভালো হয় তোমরা যদি গাছে দিনে দুবার করে জল দাও, কিন্তু একদম অল্প পরিমাণে জল দাও। তো মাটিটাকে এরকমভাবে গাছের গোড়ার চারিদিকে উঁচিয়ে উঁচিয়ে এরকম তুলে দেবে, তাহলেই কিছুদিনের মধ্যেই গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর একটা বিষয় তোমরা এখন প্রত্যেকেই বলবে, দাদা খাবার কি দেবো, খাবার সম্পর্কে একটা ধারণা দাও। খাবার বেসিক্যালি যে খাবারগুলো আমরা অন্যান্য গাছে দেবো, যেমন সর্ষের খোল ভেজা তরল সার, দু পাঁচটা করে ডিএপির দানা বা দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকের দানা বা সবজি পচা তরল সার, এই খাবারগুলোই পিটুনিয়াতে ঘুরিয়ে ফিরিয়ে চলবে। আর একটা বিষয়, পিটুনিয়াতে প্রচুর প্রচুর পোকা লাগে, সেক্ষেত্রে তোমরা টবের মাটিতে এক সপ্তাহের ব্যবধানে একবার করে নিমখোল প্রয়োগ করবে। কোনো ধরনের কীটনাশক বা রাসায়নিক কিছু দেওয়ার দরকার নেই এখন আপাতত। এই নিমখোল গাছের টবের মধ্যে দিয়ে দাও এক চামচ করে, দেখবে কোনো ধরনের পোকামাকড় তোমাদের গাছে বাসা বাঁধবে না, আর গাছ থাকবে তরতাজা এবং বাড়বে খুব দ্রুততার সাথে। আমরা অনেক সময় ভাবি পিটুনিয়া গাছ বসানোর আদর্শ টাইম কোনটা, নভেম্বর না ডিসেম্বর বা অক্টোবর। অক্টোবর থেকে এবছর চারা অ্যাভেলেবেল হয়েছে অক্টোবরের মিডিল থেকে। অনেকে নভেম্বরে বসিয়েছে, অনেকে বা ভাবছে ডিসেম্বরে বসাবো, কারণ এখন চারা ভালো কোয়ালিটি পাওয়া যাচ্ছে না বা পাওয়া গেলেও দাম প্রচুর। এছাড়াও বিভিন্ন সমস্যা, গাছের কোয়ালিটি ভালো নয়। তো সেক্ষেত্রে তোমাদের বলি, পিটুনিয়া গাছ জানুয়ারি পর্যন্ত বসানো যায়। যারা এখনও বসাওনি তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখার পর এনে চারা এনে বসিয়ে দিতে পারো। কিন্তু যারা ভাবছে একটু লেট করে বসাবো, তো জানুয়ারি মাস করে বসাতে পারো, কিন্তু তখন থামপটের চারা পাওয়াটাই একটু চাপের হয়ে পড়বে। তাই তোমরা এইরকম যদি ছোটো ছোটো গাছ নিজে বড় করে ফুল নিয়ে আসতে চাও চাও তাহলে তোমাদের এখনই তোমাদের গাছ কালেক্ট করতে হবে। তো চারার প্রাইস মিনিমাম দশ টাকা ধরা চলে, এখন এইরকম দাম চলছে সমস্ত জায়গাতেই, সহজলভ্য, সকলে কালেক্ট করে বসাতে পারো। আর পিটুনিয়া গাছ তোমার বাগানের সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলবে। আর পিটুনিয়া গাছের মধ্যে দিয়ে তোমাদের বাগানে প্রচুর পরিমাণ প্রজাপতির আনাগোনা সৃষ্টি হবে, সেটার কারণেও বাগান খুবই দুর্দান্ত দেখাবে। তার পাশাপাশি পিটুনিয়া গাছে অত্যধিক হারে ফুল পাওয়ার টিপস আবারও পরবর্তী সময় তোমরা পেয়ে যাবে। কিন্তু পিটুনিয়া গাছ বসাতে গেলে সবথেকে সতর্কতা যেটা রাখতে হয়, পিটুনিয়া গাছের মাটিটা। পিটুনিয়া গাছের মাটির সম্বন্ধে তোমরা যদি ধারণা নিতে চাও বা জানতে চাও কি মাটিতে পিটুনিয়া গাছ বসাতে খুব ভালো হয়, তাহলে আমার প্রিভিয়াস ভিডিওটা দেখতে পারো, চ্যানেলে ফ্রি অফ কস্টে অ্যাভেলেবেল রয়েছে। সেখানে আমি পিটুনিয়া গাছের মাটি সম্বন্ধে অনেক অনেক ডিটেলে তোমাদের ধারণা দিয়েছি, কারণ পিটুনিয়া গাছ সমস্ত মাটিতে হয়ে ওঠে না ভালো মতো। এর জন্য একটা পার্টিকুলার ভালো মাটি দরকার, যেই মাটিটাতে শুধুমাত্র পিটুনিয়া গাছ বলে। এবার অনেক গোড়া বাগানি রয়েছে, মানে যাদের বলে একদম আদর্শবাদী বাগানি, তারা এবার বলবে আমরা তো যে মাটিতেই করি সেই মাটিতেই গাছ হয়। গাছ হবে না কেন? গাছের মতো কি গাছ হবে? তোমরা চাইছো টব ভর্তি ফুল, এছাড়াও চাইছো গাছ যেন খুবই বুশি হয়, সেক্ষেত্রে মাটিটার পেছনে খাটতে হবে এবং গাছটাকেও খুব সুন্দরভাবে আমাদের পরিচর্যা নিতে হবে। তো সম গাছ সমস্ত মাটিতেই হয়, এটা ঠিকই, এটা আমিও মানি, কিন্তু গাছের মতো গাছ হয় না। মানে তোমাদের পছন্দের মতো গাছ এই রকম কোনোদিনও রেডি হবে না যদি গাছকে তার মতো ঠিকঠাক পরিবেশ না দিয়ে থাকো। আর একটা বিষয়, আমরা খাবার কীরকমভাবে দেবো? প্রতি সপ্তাহে একবার করে সর্ষের খোল পচা তরল সার, একবার করে সবজি পচা তরল সার, জাস্ট লিকুইড খাবার, কোনো মিক্সার নয়, কোনো রাসায়নিক খাবার নয়। এই দুটো খাবার চালিয়ে যাব। দেখব গাছ যখন খুব ভালো বৃদ্ধি পাচ্ছে তখন ফোলিও স্প্রে স্টার্ট করবো, জিরো জিরো ফিফটি বা জিরো বাহান্ন চৌত্রিশ এইগুলো চলবে। এর পাশাপাশি এনপিকে ব্যালেন্স এনপিকে কুড়ি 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 বা উনিশ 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 সেইগুলো স্প্রে করার টাইম হচ্ছে জানুয়ারি, এখন একদম নয়, যখন ফুলের কুঁড়ি আনাগোনা করবে সেই সময়তে ঠিক স্প্রে করবে। এখন নর্মালি সর্ষের খোল পচা তরল সার সপ্তাহে একবার, আর আমাদের সবজি পচা তরল সার যেটা কিচেন ওয়েস্ট থেকে রেডি করা হয় সেই সার তোমরা প্রতি সপ্তাহে একবার করে নিজের গাছে প্রয়োগ করবে নির্দ্বিধায়। আমার কথা শুনে প্রয়োগ করে দেখো, ভালো রেজাল্ট না পেলে কমেন্ট করে বলবে, একদম আমি মানে কোনো কমেন্ট হাইড করি না অন্যান্য ইউটিউবারদের মতো।
যে নেগেটিভ কমেন্ট হাইড করলাম তা এমনটাই নয়, সকলে দেখুক তোমাদেরও কাজ লেগেছে কিনা। এছাড়াও আমি যে টিপসগুলো বলছি এগুলো জেনুইন টিপস কিনা প্রত্যেকে নিজের কাছে অ্যাপ্লাই করবে এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমাদের একটা পিটুনিয়া গাছ সম্বন্ধে বেসিক ধারণা দিয়ে দিলাম। এরপর তোমরা তোমাদের নিজের কাছে এই বেসিক ধারণা অ্যাপ্লাই করে প্রচুর পরিমাণ ফুল নিয়ে আসতে পারবে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন এবং নিজের কাছে অনেক অনেক আনন্দে থাকুন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন গার্ডেনিং বাংলাকে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানায়, তো আপনাদের থেকে এই একটা সাবস্ক্রাইব এবং একটা লাইকই আমি আশা করছি যেটা আমাকে অনেক অনেক মোটিভেট করবে প্রিভিয়াস নতুন নতুন ভিডিও বানানোর জন্য। চলো বন্ধুরা, আজ আসলাম আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। স্টেটিউ থেকে চ্যানেলে, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে তোমাদের বাগানি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে একদমই ভুলো না।